এই মানুষের দিন রাত গেঁজা খাচ্ছে আর ঠাকুর তলায় পড়ে থাকছে। তাহলে হয় এরকম করে সংসার চলে? দাঁড়িয়ে থাকলে হবে?
এই দেখো, এদের কেবল এই নারী লোকের কাজ কি জানেন? টাকা টাকা টাকা।
তা টাকা চাই না? টাকা তো চাই সংসার চালাতে গেলে। পুরুষ মানুষ ইনকাম তো করতে হবে।
হায় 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 হায়, টাকা টাকা, শুনছো গো? টাকা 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 টাকা। রং বেরঙের কাগজ রে তুই, কত রং বেরঙের কাগজ রে তুই, তোর নাম নাকি টাকা।
তাই
তুই তো বোবা বেটা রে, তুই তো বড় বেটা, তুই তো বোবা বেটা রে, তুই তো বড় বেটা। বাবা রে, ও বাবা, তুই না থাকলে এই দুনিয়ায় ও বাবা সবই হলো ফাঁকা রে, সবই হলো ফাঁকা, সবই।
হ্যাঁ ঠিক বলেছ।
টাকা থাকলে সাথে ভাই, টাকা থাকলে পকেটে, এই দুনিয়ার তালুক মুলুক হাতের মুঠোতে, তার হাতের মুঠোতে। ওরা ভূমি কিনে ভূস্বামী হয়। দাদা গো, ও দাদারা, ওরা ভূমি কিনে ভূস্বামী হয় টাকার জোরেতে। দাদা টাকার জোরে, দাদা টাকা থাকলে পকেটে, টাকা থাকলে পকেটে, আরে বাঘ ভালুকে দুধ মেলে গো টাকারই জোরে।
হ্যাঁ
টাকা থাকলে পকেটে, আর বাঘ ভালুকের দুধ মেলে গো টাকা জোরেতে। টাকা থাকলে সাথে ভাই, ও ভাই, টাকা থাকলে সাথে ভাই, এ বাজারে যে দু চারটে বউ পাওয়া যায়, এ বউ পাওয়া যায়, এ বউ পাওয়া যায়। থাকলে সাথে ভাই, টাকা থাকলে সাথে ভাই, টাকা থাকলে সাথে ভাই।
টাকা থাকলে কোচরে, ও গো বাঘ ভালুকের দুধ মেলে গো টাকারই জোরে, টাকা থাকলে কোচরে, আরে বাঘ ভালুকের দুধ মেলে গো টাকারই জোরে। তাই টাকা, তাই টাকা, তাই টাকা লেখাই আছে ইতিহাসের পাতাতে, কালাপাহাড় টাকার পাহাড় বানিয়েছিল যে, কালাপাহাড় টাকার পাহাড় বানিয়েছিল যে। টাকা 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 টাকা। আব্দুল্লাহ মর্জিনাতে হাই, আমি গল্প শুনতে পাই, আলী বাবা গুপ্তধনের সংবাদ নাকি পাই।
হ্যাঁ
গো ফাঁক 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 পটল কুমড়ো ফাঁক, এই ফাঁক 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 লাউ কুমড়ো ফাঁক, কিছুতে মনে পড়ে না বাবা গো, আমার কিছুতে মনে পড়ে না।
আচ্ছা,
সে যে চিচিং, সে যে চিচিং ফাঁক, সে যে চিচিং ফাঁক, চিচিং ফাঁক। এই টাকা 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 টাকা, এই টাকা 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 টাকা। কত রং বেরঙের কাগজ রে তুই, রং বেরঙের কাগজ রে, তোর নাম নাকি টাকা, তোর নাম নাকি টাকা। তুই তো বোবা বেটা রে, তুই তো বড় বেটা, হ্যাঁ তুই তো বোবা বেটা রে, তুই তো বড় বেটা।
হ্যাঁ টাকা টাকা চাই, টাকা ছাড়াই পৃথিবীতে কিছু নেই। মিনিসে গেঁজা খাচ্চার পড়াশো শোনা, সকালবেলায় ফোন করেছিল। হ্যাঁ গুরুদেব, গুরুদেব ফোন করেছিল আসবে বলে।
করেছিল, আসবে আমার প্রাণের গুরু, তাকে
হ্যাঁ
রাধে রাধে, জয় নিতাই, রাধে রাধে করে হরিপদ
কতদিন। জয় ঠাকুর, বাবা ঠাকুর, বাবা আমার, বাবা
হরিপদ। আর বাবা আমার বেশ তো আনন্দ করছি। আরে থাক থাক, আশীর্বাদ করি। বুড়ো বয়সে কচি মাল পেয়ে গেছিস তো। আরে হরিপদ হারামজাদা, তোর তো ভয়ে, ওরে গুরুর কৃপায় তুই টাটকা মাল বছর বছর পাবি রে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, হ্যাঁ জয় গুরু। দাও দাও দাও, পা ধুয়ে দাও দিদি, পা ধুয়ে দাও, আমার বাবা এসেছে।
হ্যাঁ দিচ্ছি, মিনসকে দেখতে আমার গা জ্বলে যায়, পা ধুয়ে দিতে হবে।
হ্যাঁ পা ধুয়ে দাও।
এই যে হরিদাসী,
ভালো আছেন বাবা? ভালো আছেন?
এই তোমাকে দেখেই তো ভালো আছি হরিদাসী, আমি খুব খুশি। আর ওপর দিয়ে ধর, ওপর দিয়ে, নিচেটার ওপর পর্যন্ত আমার ধুইলে উঠতে গিয়ে যাবে। না না রে হরিপদ,
ভজরে হু কহরে হু লহরে হু গুরুর নাম রে, ভজরে গুরু কহরে গুরু লহরে গুরুর নাম রে, যে জনা গুরু ভজনা করে সে জন হয় আমার প্রাণ রে।
ও তো হরিনাম কই।
ভজরে গুরু কহরে গুরু লহরে গুরুর নাম রে।
বাবা রে, গুরুদেবের জন্য একবার ঝোল পড়ে যায়।
বাবা বাবা হরিপদ, বাবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা
তা আমি এই জানিস তো কোথায় গেছিলাম?
না বাবা, তাই নাকি বাবা?
কুম্ভ মেলা।
বাবা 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 বাবা, দেখো দেখো দেখো,
হ্যাঁ, তা কুম্ভ জল আমার পেটে ভরা আছে।
হায় হায় বাবা,
বাবা আপনি ভালো আছেন তো?
তা তোর বউকে, হ্যাঁ তা তোর বউকে বলিস একটা বোতল দিতে, আমি বার করে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই বাবা আমার শিবাম্বুর কথা বলছে গো। ও ভালো জল, খারাপ কিছু নয়, ও নিয়ে আসার কিছু নাই, ওটা শিবাম্বু। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 বাবা,
তা হরিপদ, তা এই তো সামনে সপ্তাহে এসেছিলাম।
হ্যাঁ বাবা,
আমি আমি তোকে ভুলতে পারি না বাবা।
আমার অবতার, ধর্মের অবতার।
খেয়ে দেওয়া কাজ নাই, সপ্তাহে সপ্তাহে আসার গোগ্রাসে গিলছে।
হ্যাঁ গো, বাবা এসেছে, তা একটু জল টল দাও।
হ্যাঁ,
আর এক কাজ করো, বেলা
ও মেন্সে জল দিতে বলছে।
না না, জলটা পরে দেবে, একটু জলটা দিয়ে দাও।
বেশ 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 বাবা, বেশ, বেলা হয়ে গিয়েছে।
হ্যাঁ, সব রান্না হয়ে গেছে।
তোমার রান্না বান্না কতদূর বলো তো? বাবা বাবা, তাহলে এক কাজ করো, বাবা যখন এসেই পড়েছে, আর ওই টিফিন টিফিন জল খাবার দিতে হবে না।
কি? হ্যাঁ হ্যাঁ
আমি ওই পাড়াতে গিয়ে, বাগদি পাড়ায় গিয়ে একটু মাছ নিয়ে আসি।
হ্যাঁ
ও তুমি ততক্ষণে এই ঝালটা বেটে ফেলো, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
মা মা
আমি যাবো আর আসবো।
মাছ যেন নিরামিষই মাছ হয়।
বাবা, আমার মাছ নিরামিষই বাবা, ওর নাম হচ্ছে গঙ্গা ফল বাবা, নিরামিষই হয় বাবা।
বাবা বাবা বাবা, গঙ্গা ফল এনো।
হ্যাঁ বাবা, গঙ্গা ফল আনবো
আপনার কোনো চিন্তা নেই।
হ্যাঁ, যেন
শিষ্যর বাড়ি যখন এসেছেন আপনাকে
স্বামীকে বলো যেন পোঁদ ফল না আনে।
কোন ফল নয়।
আমি, গঙ্গা ফল আনবো বাবা, গঙ্গা ফল।
পোঁদ ফল মানে ডিম, ডিম। হ্যাঁ, যা যা বাবা, দিয়ে আয়, যা দিয়ে আয়,
যাও যাও, তাহলে তুমি
হ্যাঁ যাও।
দিয়ে আয়।
ততক্ষণে তুমি ঝালটা বেটে ফেলো।
হ্যাঁ আমি এক্ষুনি ঝাল বেটে ফেলবো,
এই দেরি করবে না, আমি যাবো আর আসবো।
তুমি তাড়াতাড়ি শোনো, আমি ঝাল বেটে রাখছি, তাড়াতাড়ি মাছটা নিয়ে এসো, কেন গুরুদেব কতক্ষণ না খেয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি যাই যাই।
তুমি একবার মাছ ধরতে যাও, তারপর বসুন বসুন।
যা যা যা। জয় রাধে রাধে।
যতই হোক আপনি গুরুদেব বলে কথা, তাহলে আপনাকে সম্মান তো করতেই হবে, যতই হোক আমরা শিষ্য আপনার।
আমি কি এমনি এমনি আসি?
তাই কেন আসেন গুরুদেব?
এই ঘন ঘন কি জানি আসি?
কেন?
শিষ্যর বাড়ি বলে।
শিষ্য বাড়ি বলে ওকে তো অনেক মন্ত্র দিয়েছি, এবার আমি তোমার মন কানে মন্ত্র দেব।
সেই তো। হ্যাঁ তাই নাকি? আমাকে মন্ত্র দেবেন?
হ্যাঁ দেবো তো, তুমি তো।
এই দিকে দেখো গুরুদেব কি করতে আসো দেখো। হ্যাঁ গুরুদেবের স্বভাব চরিত্র ভালো নয় গো।
না না, কুম্ভ মেলা গেছিলাম তো, কুম্ভ মেলা দিয়ে ওখানে ভিড়ে যা তা, হ্যাঁ কুম্ভ চান না করে দুপাতে চান করে পালিয়ে, শুধু তোমার জন্যে।
হ্যাঁ হ্যাঁ তাই? হ্যাঁ তাই।
হ্যাঁ
আপনি বসুন, আমি ঝালটা বাটি। যত হোক আপনি গুরুদেব, মাছ যখন ধরে আনবে ভালো করে রান্না করে দিতে হবে। তা ঝালটা যদি ভালো করে না বাটি তাহলে হবে?
হ্যাঁ মাটো মাটো বড় হবে। এই যা কাঁদছো কেন? ও হরিদাসী, হরিদাসী কাঁদছো কেন? তোমার কি হলো হরিদাসী গো? তোমার কি হলো বলো গো?
গুরুদেব,
আমি গুরুদেব, আমি তোমার সমস্যা সমাধান করব।
গুরুদেব, আমি দুঃখের কথা কি বলবো গুরুদেব, ঝাল যখন বাটতে বলেছে বাটি। গুরুদেব,
কিন্তু আমি আছি, আমি আছি।
গুরুদেব, আমার কোনো সমস্যা নেই গুরুদেব, আমার কোনো সমস্যা নেই। আমার স্বামী গেঁজা খেয়ে পড়ে থাকতে পারে, কিন্তু আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ যা যা, কার সমস্যা?
সমস্যা আপনাকে নিয়ে।
না আমি আমি
হ্যাঁ গুরুদেব, আপনাকে নিয়ে সমস্যা আমার।
আমি পণ্ডিত মানুষ, আমার সমস্যা আমি বুঝে নেবো।
হ্যাঁ
কি হয়েছে বলো তো?
আর বলবেন না গুরুদেব। এই দেখুন, ওই যে মাছ ধরতে গেছে আমার স্বামী, আমার কর্তা, আপনার শিষ্য মাছ ধরতে গেছে।
হ্যাঁ তোমার স্বামী। হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ
ওই মাছ ধরে আনবে আর বলেছে এই নোড়াটা দেবে, নোড়াটা দেবে।
হ্যাঁ কি দেবে? এই নুরাটা দেবে, নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ আপনাকে দেবে, হ্যাঁ পাছাই দেবে।
আমাকে নুনা পাঠাই দেবে মানে?
হ্যাঁ এই নোড়াটা আপনার পন্দে ভরা দেবে বলেছে। এই দেখুন, এই নোড়াটা।
কি বলেছ?
হ্যাঁ, এই নোড়াটা আপনার পাছাতে ভরে দেবে।
হ্যাঁ, এই এত বড় নোড়া
হ্যাঁ, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ
সারা হরিপদ করেছে কি রে হারাম দাদা? আমি গুরুদেব, আমার বন্ধু
হ্যাঁ, নোড়া সাইজ দেখছেন তো?
ওরে তাই এত বড় মাল এনেছে।
হ্যাঁ, যেখানে সেখানে দেব না, আপনার পাছাতে ভরে দেবে ঠেলে বলেছে। কি হলো?
আমি আর জল খাবো না,
কেন জল খেয়ে যান?
আমি আর জল খাবো না।
আরে গুরুদেব, আপনি জল খেয়ে যান।
ও ওই নোড়া আমার
এই তো, এই নোড়া, নোড়া সাইজ দেখেছেন তো? বলেছে গুরুদেবের জন্য অসম্মান হয় না, এই নোড়া ঠিক করে রাখবি ঝাল বেটে, আর গুরুদেব আসবে, গুরুদেবের পাচায়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আমার বাবাও আর আইবে না, আমার বাবাও আর আইবে না।
কেন কেন নিয়ে নেবেন না?
বৌমা, বৌমা আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, কেন? বসুন।
হরিপদকে বললো আমার বন্ধু অত বড় ফাঁক না।
হ্যাঁ, ও গুরুদেব, আপনি কোথায় যাচ্ছেন? মিনিসে শুধু গুরুদেবকে খাতির করবে। কেমন দিয়েছি, আর জীবন আসবে না।
হরিদাসী, হরিদাসী, হ্যাঁ তোমার তোমার ঝালবাটা হলো।
হ্যাঁ, কি গো? আরে কখন ঝাল বেটেছি, আর বলো না গো, কি বলবো, তুমি তো মাছ ধরতে চলে গেলে গুরুদেবের জন্যে, আর ওই গুরুদেব আমি ঝাল বাটছি আর বলছে, বৌমা ওই নোড়াটা একবার দাও, আমি একটা জায়গায় প্রতিষ্ঠা করবো, দিয়ে শিবের পুজো করব।
আচ্ছা গুরুদেব কই? হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছি এই নোড়াটা কি করে দিই আপনাকে? বলছে না মা, ওটা দিতেই হবে। তাই গুরুদেব দিইনি বলে গুরুদেব রাগ করে আমাকে অভিশাপ দিয়ে চলে গেল।
এ কেমন বদমাশ মেয়ে বলো দেখি। আছি ছি ছি ছি, আমাকে মহাপাপে লিপ্ত করবে, আমাকে গুরু ভক্তি থেকে মহাপাপে লিপ্ত করবে এই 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 মেয়ে ছেলেটা।
হ্যাঁ, অভিশাপ দিল। তা আমি
আচ্ছা নোড়াটা একবার দিলি না কেন বাপু?
কি করে দেব? নোড়া কি দেওয়া যায়? ঝাল বাড়ছি। আর সেই সময় গুরুদেব বলছে মা দিতেই হবে নোড়াটা। আমি বলছি না গুরুদেব, এই নোড়া আমি দিতে পারবো না।
যাও যাও আমার নোড়া দাও।
কি করবে?
আমি ওই গুরুদেবকে এই নোড়া দিয়ে দেবো।
হ্যাঁ,
না আমি এই নোড়া গুরুদেবকে দিয়ে দেবো।
গুরুদেবকে নোড়া দেবে?
হ্যাঁ দিয়ে দেবো।
ওকে দিও না গো, ওকে দিতে হবে না, ও দিতে হবে না, আর নেবে না, আর নেবে না।
হ্যাঁ আমি দেবো, দেবো, আমি দেবো।
গুরুদেব আছে নাকি চলে গেছে রাগ করে।
কোন দিকে গেল?
এই তো সজ্জা চলে গেল এইদিকে।
এদিকে।
হ্যাঁ, ওকে দাঁড়াও গো, আসুক গুরুদেব, কেমন এইবার বাঁশ দিয়েছি, এইবার ওর নোড়া ওর পাছাতে ভরে দেবে। ওকে গুরুদেব নিতে পারবো না, দাঁড়াও গো আমি যাচ্ছি।
গুরুদেব
খিরে হরিপদ,
ঠাকুর মশাই,
কি হলো?
আপনার নোরা।
এইবার দেবে আমার গোড়ায়। ওরে তুলে শালা।
ঠাকুর মশাই, আমরা সেই নোরা। ঠাকুর মশাই, আমরা সেই নোরা, সেই নোরা। ঠাকুর মশাই, আমরা সেই নোরা।
গুরুদেবের কাছে যাও,
গুরুদেবকে তুমি সর্বনাশী তাড়িয়ে দিয়েছ, এই নোড়াটো কেন দাও নাই? আমি বলেছিলাম আমার গুরুতে বড় ভক্তি, তাই তুই নোড়াটা না দিয়ে আমাকে মহাপাপে লিপ্ত করলি গো।
তাহলে তাহলে গুরুদেবকে আমি ধরে আনছি, তুমি নোড়া তো দেবে। গুরুদেব, ওগো
হ্যাঁ গো,
গুরুদেব আর নোড়া নেবে না, না।
নোড়া নেবে না। আহা, আমার ধর্ম অবতার চলে গেল গো। ওগো তোমার দোষেই গো। তা বেশ, গুরুদেব যখন চলেই গেল আর কি করা যায়।
সেই তো,
হ্যাঁ, পারলে একটু গান শোনাও কেন তুমি আমাকে?
তুমি গান শুনবে তাই তাই নাকি?
অনেক দিন তোমার গান শুনি নাই। হ্যাঁ গো, হ্যাঁ গো হরিদাসী,
ঠিক আছে, গান শোনাবো।
একটু গান করো। হ্যাঁ একটু শোনাও, যা ভালো লাগে।
শোনো, আর এ লগন আসবে না, আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনেরই সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সঙ্গে মিলনেরই সাথ জাগে বন্ধু কোন যৌবনে, মিলনেরই সাথ জাগে বন্ধু।
ওই পিরিতের গান হলেই ভালো হয়, ওই পিরিতের গান হোক।
এইটুকু মন আর কত আশা, শুধু যে চায় তোমার দর্শন। ও গো বুকেরই ভিতর এইটুকু মন, মন চাই শুধু এই দর্শন। জানি না কি পূর্ণ হবে কেমনে, জানি না কি পূর্ণ হবে কেমনে, মিলনেরই সাধ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সঙ্গে মিলনেরই সাধ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না? না গো, তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো বোঝো না? জানি না কি পূর্ণ হবে কেমনে, জানি না কি পূর্ণ হবে কেমনে, মিলনেরই সাথ জাগে বন্ধু তোমারই সঙ্গে, মিলনেরই সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সঙ্গে মিলনেরই সাথ জাগে বন্ধু তোমারই সঙ্গে, মিলনেরই সাথ জাগে বন্ধু তোমারই সঙ্গে, মিলনেরই সাথ জাগে নমস্কার গুরু শিষ্য, টেলারটা এখানেই শেষ হলো।
সুধী দর্শক মণ্ডলী, আমাদের অধীর মণ্ডলের ছোট্ট নাটিকা, কৌতুক নাটিকা আইটেম এটা শেষ হলো। ফিরে আসছি আবার গানে গানে গানের ডালি অনুষ্ঠানে। সেই গানের ডালিতে এবার গান শোনাতে আপনাদের সম্মুখে আসছেন মাস্টার গোপাল।
হ্যালো হ্যালো,
গোপাল।
সর্বপ্রথম গাইব ছবির নাম প্রণামী তোমার। এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান, তোমার খেওয়ালে গড়া মানুষ যে তাই, গাই গো তোমার জয়গান। প্রণাম।